Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে রেলওয়ের ওয়ার্কশপে কিন্তু নিয়োগ হচ্ছে। আর এখানে সবথেকে বড় কথা হলো, এখানে কিন্তু কোনো ধরনের তোমাদের আইটিআই যোগ্যতার প্রয়োজন হবে না। আইটিআই ছাড়াও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তার সাথে সাথে যাদের আইটিআই করা আছে তারাও আবেদন করতে পারবে। তো চলো এই বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা জেনে নিই এখানে মোট ভ্যাকেন্সি কতগুলি আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াই বা কী লাগবে, আবেদন কি করে করতে হবে, এক্সাম প্যাটার্ন বা কী আছে, সিলেকশন প্রসেসই বা কীভাবে হবে, তার সাথে সাথে অ্যাপ্লাই করার লাস্ট ডেট সম্পর্কে। প্রথমেই দেখো, আমরা যদি পিডিএফটি ওপেন করে নিই তাহলে দেখতে পারবে যে বয়সসীমা এখানে উল্লেখ করা আছে, যেখানে বলা হয়েছে non I T I candidate has completed fifteen years of age and is not more than twenty two years old. অর্থাৎ যারা নাকি নন আইটিআই ক্যান্ডিডেট তাদের কিন্তু পনেরো থেকে বাইশ বছর পর্যন্ত বয়স হতে হবে। তার সাথে সাথে বলেছে যারা আইটিআই ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে কিন্তু বয়সসীমা এখানে বলা হয়েছে পনেরো বছর থেকে চব্বিশ বছর বয়স পর্যন্ত তোমাদের যদি বয়স হয় সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Age limit for welder trade and carpenter candidate, এটা শুধুমাত্র আইটিআইদের ক্ষেত্রে। যারা আইটিআই করেছো ওয়েল্ডার ট্রেডে আর কার্পেন্টার ট্রেডে তারা কিন্তু পনেরো থেকে বাইশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তার সাথে সাথে তোমরা রিল্যাক্সেশন এখানে পেয়ে যাবে। তোমাদের মধ্যে থেকে যারা এসসি আর এসটি ক্যান্ডিডেট আছো তারা পাঁচ বছরের রিল্যাক্সেশন পেয়ে যাবে। তো আগে তোমাদের যেখানে নাকি বাইশ বছর তোমরা পাচ্ছিলে নন আইটিআই ক্যান্ডিডেটরা, যদি তোমরা হয়ে থাকো এসসি বা এসটি তাহলে এই বাইশের সাথে পাঁচ যোগ করে সাতাশ বছর পর্যন্ত কিন্তু তোমরা আবেদনটি করতে পারবে। তার সাথে সাথে যারা আইটিআই ক্যান্ডিডেট আছো, যারা আইটিআই করে রেখেছো তাদের এই চব্বিশ বছরের সাথে সাথে আরও পাঁচ বছর এক্সট্রা পেয়ে যাবে যদি তোমরা এসসি এসটি হয়ে থাকো। যদি তোমরা আদার ব্যাকওয়ার্ড ক্লাস বা ওবিসি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা তিন বছর এক্সট্রা বয়সের ছাড় পেয়ে যাবে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে যদি ইউআর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হও সেক্ষেত্রে দশ বছর বয়সের ছাড় পাবে। এসসি এসটিরা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের পনেরো বছরের ছাড় পাবে আর ওবিসিরা তেরো বছরের। এছাড়াও যারা ইডাব্লিউএস আছো তারাও কিন্তু কিছুটা হলেও বয়সের ছাড় পেয়ে যাবে, যেটা দেখো বলা হয়েছে। তো চলো এজ রিল্যাক্সেশনের পরে আমরা বাকি ডিটেলসগুলো দেখে নিই। এবার বাকি ডিটেলসগুলো দেখতে গেলে তোমরা দেখতে পারবে তিন নাম্বার পয়েন্টে এখানে উল্লেখ করা আছে এডুকেশন কোয়ালিফিকেশান সম্পর্কে, মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান। দেখো যারা নন আইটিআই ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে কিন্তু বলেছে the candidate must have pass tenth class examination or its equivalent under ten plus twelve examination, অর্থাৎ ক্লাস টুয়েলভের থেকে কম বা ক্লাস টেন বা অন্য কোনো ইকুইভ্যালেন্ট তোমাদের যদি কোনো ডিগ্রি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা নন আইটিআই ক্যান্ডিডেট হিসাবে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ সিম্পলভাবে বলেছে তোমাদের যাদের যাদের মাধ্যমিক দেওয়া আছে তারা কিন্তু সকলেই অ্যাপ্লাই করতে পারবে as a non I T I candidate. তার সাথে সাথে একটা ইম্পর্টেন্ট জিনিস বলেছে, মাধ্যমিকে কিন্তু তোমাদের অবশ্যই মিনিমাম ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়েই পাস করতে হবে। যদি কেউ মাধ্যমিকে ফিফটি পার্সেন্টের কম নাম্বার নিয়ে পাস করো সেক্ষেত্রে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। আরও একটা জিনিস বলেছে দেখো, এই যে মাধ্যমিক সেটা কিন্তু তোমাদের অবশ্যই পাঁচ সাত দু হাজার পঁচিশ এই তারিখের আগেই পাস করতে হবে। এটা শুধুমাত্র নন আইটিআই ক্যান্ডিডেটদের বেলায়। এবার দেখে নি চলো আইটিআই ক্যান্ডিডেটদের বেলায় কি বলেছে। দেখো আইটিআই ক্যান্ডিডেটদের বেলায় বলেছে the candidate must have pass tenth class, অর্থাৎ সেম রুলস আইটিআই ক্যান্ডিডেটদের বেলায়ও বলেছে তোমাকে অন্তত কিন্তু ক্লাস টেন তোমাকে পাস করতেই হবে। তার সাথে সাথে তোমরা ইকুইভ্যালেন্ট টেন প্লাস টু এর নিচে যে কোনো তোমরা কিছু পাস করতে পারো। আর তার সাথে সাথে বলেছে ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু এক্ষেত্রেও লাগবে, অর্থাৎ তোমরা যদি আইটিআই করেও থাকো তারপরেও কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষায় অন্তত পক্ষে ফিফটি পার্সেন্ট নাম্বার দরকার। আর যারা নাকি আইটিআই ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রেও কিন্তু একইভাবে পাঁচ সাত দু হাজার পঁচিশ হিসাবেই কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা দেওয়ার ডেটটাকে কিন্তু ক্যালকুলেট করা হবে। অর্থাৎ যারা আইটিআই ক্যান্ডিডেট বা নন আইটিআই ক্যান্ডিডেট তোমাদের প্রত্যেককে কিন্তু ন্যূনতম ক্লাস টেন্থ পাস করতেই হবে, তার সাথে সাথে ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে। যদি তোমরা ক্লাস টেন ফিফটি পার্সেন্টের কম নাম্বার নিয়ে পাস করো সেক্ষেত্রে কিন্তু তোমরা অ্যাপ্লিকেবল থাকবে না। তো চলো এবার বাকি ডিটেলসগুলো দেখে নিই। এখানে দেখো নাম্বার অফ ভ্যাকেন্সির কথা উল্লেখ করা আছে, যেখানে বলেছে আইটিআই ক্যান্ডিডেটদের বেলায় কিন্তু টোটাল তিনশোটা সিট আছে। যেখানে তোমরা দেখতে পারবে ফিটার ট্রেড থেকে তোমরা যারা আছো তাদের জন্য কিন্তু ইউআর, এসসি, এসটি, ওবিসি আর ইডাব্লিউএস মিলিয়ে সব মিলিয়ে একশো সাতটি ভ্যাকেন্সি আছে। কার্পেন্টারের জন্য তিনটি আছে, পেইন্টারের জন্য সাতটি আছে, মেশিনিস্টের জন্য সাতষট্টি আছে, ওয়েল্ডারের জন্য পঁয়তাল্লিশ আছে আর ইলেকট্রিশিয়ানের জন্য কিন্তু একাত্তর আছে। এইভাবে সব মিলিয়ে আইটিআইদের জন্য তিনশোটি ভ্যাকেন্সি আছে। একইভাবে তোমরা যদি নন আইটিআই দেখো তাহলে নন আইটিআইদের ক্ষেত্রে কিন্তু ফিটার পদের জন্য তিরিশটি ভ্যাকেন্সি আছে। কার্পেন্টার আর যে নাকি তোমাদের পেইন্টার পদ, এই পদের জন্য নন আইটিআইদের ক্ষেত্রে কিন্তু কোনো ভ্যাকেন্সি নেই। তার সাথে সাথে যারা মেশিনিস্ট পদে আবেদন করবে নন আইটিআই থেকে তাদের জন্য পনেরোটি ভ্যাকেন্সি আছে, ওয়েল্ডারের জন্য এগারোটি ভ্যাকেন্সি আছে, ইলেকট্রিশিয়ানের জন্য তোমরা যদি দেখো আঠেরোটি ভ্যাকেন্সি আছে। এভাবে সব মিলিয়ে সেভেন্টি ফোর ভ্যাকেন্সি আছে কিন্তু নন আইটিআই ক্যান্ডিডেটদের জন্য। তো চলো এবার বাকি ডিটেলসগুলো দেখে নিই, যেখানে তোমরা দেখতে পারবে Banaras locomotive work, Banaras locomotive work Varanasi থেকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এখানে কিন্তু অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। আর রেলের অ্যাপ্রেন্টিস মানে বুঝতেই পারছো, রেলের অ্যাপ্রেন্টিস রেলের জবের জন্য ঠিক কতটুকু নেসেসারি জিনিস। এখনকার দিনে যদি তোমরা যদি রেলে অ্যাপ্রেন্টিস করে রাখো তাহলে কিন্তু রেলের জবে তোমরা অনেকগুলো সুযোগ সুবিধা পেয়ে যাবে, সেটা নাম্বারের দিক থেকে, সেটা ভ্যাকেন্সির দিক থেকে, আর সেটা হতে পারে এজ রিল্যাক্সেশনের দিক থেকে। তাই রেলে যদি তোমরা অ্যাপ্রেন্টিসের সুযোগ পাও তাহলে কিন্তু অবশ্যই করে রাখা উচিত। আর এখানে দেখো সেটাই বলা হয়েছে বেনারস লোকোমোটিভ ওয়ার্ক, অর্থাৎ বেনারসের যে নাকি ওয়ার্কশপ আছে সেখান থেকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেখানে দেখলে তোমরা দেখতে পারবে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের ডেটও দেখো এখানে উল্লেখ করা আছে, যেটা হলো পাঁচ সাত দু হাজার পঁচিশ। তো চলো এরপরে আমরা বাকি ডিটেলসগুলো দেখে নিই, আরও এখানে যা যা ডিটেলস বলেছে সেগুলোকে একটু দেখে নিই। এরপরে তোমরা আরও একটু নিচের দিকে আসলে এখানটায় দেখতে পারবে যে তোমরা যারা যারা আইটিআই পাস ক্যান্ডিডেট আছো তাদের কিন্তু অবশ্যই এনসিভিটি আর এসসিভিটি থেকে তোমাদের কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন হবে। অর্থাৎ এনসিভিটি বা এসসিভিটি যদি তোমাদের কোনো একটি বোর্ড থেকে তোমাদের আইটিআই সার্টিফিকেট থেকে থাকে তাহলেই কিন্তু তোমরা অ্যাপ্লিকেবল হয়ে যাবে। একই সাথে সাথে তোমরা অ্যাপ্লিকেশান ফিস দেখলে দেখতে পারবে অ্যাপ্লিকেশান ফিস বাবদ কিন্তু একশো টাকা দিতে হবে। এটি কিন্তু সবার জন্য না, শুধুমাত্র দিতে হবে মেল ক্যান্ডিডেটদের জন্য। আর শুধুমাত্র সমস্ত মেল না, যেই সমস্ত মেলরা ইউআর আছো বা যেই সমস্ত মেলরা ওবিসি আছো তাদের জন্যই কিন্তু এই একশো টাকা দিতে হবে। বাকি যদি তোমরা কেউ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থেকে থাকো বা ওম্যান ক্যান্ডিডেট হয়ে থাকো বা এসসি এসটি কাস্ট থেকে বিলং করে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের কোনো ধরনের ফিজের প্রয়োজন পড়বে না। আর এই যে একশো টাকা তোমাদের নেওয়া হবে জেনারেল ক্যান্ডিডেটদের থেকে, এটা কিন্তু কোনো ধরনের রিফান্ডও করা হবে না, সেটিও তোমরা দেখে নিতে পারো। আর এটিকে যখন নাকি তোমাদের পেমেন্ট করতে হবে তখন debit, credit card or internet banking এই পদ্ধতির মাধ্যমে কিন্তু তোমাদের পেমেন্টই করতে হবে। এরপরে তোমরা যদি আরও একটু নিচের দিকে আসো তাহলে তোমরা লাস্ট ডেট দেখতে পারবে, যেখানে বলা হয়েছে লাস্ট ডেট হলো পাঁচ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার আবেদন যদি তোমরা করতে চাও, আবেদন কিন্তু এখানে কোনোভাবে অফলাইন পদ্ধতিতে হচ্ছে না, যেটা দেখো এখানে বলা হয়েছে। আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই এই যে ওয়েবসাইটগুলো এখানে দেওয়া আছে এই পার্টিকুলার ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। ওয়েবসাইটের লিঙ্কগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করে খুব সহজেই কিন্তু এই পার্টিকুলার ওয়েবসাইটে পৌঁছে যেতে পারো। তার সাথে সাথে এই পিডিএফ এর লিঙ্কটিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা দেখতে পারবে ডেসক্রিপশান বক্সে একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, যেখানে ক্লিক করে তোমরা খুব সহজেই পিডিএফটি পেয়ে যেতে পারো। এছাড়াও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে তোমরা আলাদা ধরনের স্টাডি মেটেরিয়ালসের সুযোগ সুবিধাও পাবে, তাই অবশ্যই পারলে যুক্ত হয়ে দেখো। এছাড়াও তোমরা দু নাম্বার পয়েন্ট দেখলে দেখতে পারবে এখানে বলা হয়েছে তোমাদের এই যে অ্যাপ্লিকেশান করার সময় যে সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে হবে সেগুলো কিন্তু অবশ্যই জেপিজি, জেপিইজি বা বিএমপি ফরম্যাটে হতে হবে। তার সাথে সাথে যে ডকুমেন্টগুলো আপলোড করবে সেগুলো যাতে একশো থেকে দুশো কেবির মধ্যে হয় সেটির দিকেও কিন্তু তোমাদের নজর রাখতে হবে। আর তিন নাম্বার পয়েন্টে বলেছে দেখো ক্যান্ডিডেটকে কালার ফটোগ্রাফ কিন্তু আপলোড করতে হবে, যেটা অবশ্যই জেপিজি ফরম্যাটেই হতে হবে, আর এটা সাইজ কিন্তু হতে হবে কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে।
এছাড়াও দেখো যেগুলোর প্রয়োজন আছে এখানে বলা হয়েছে, যেমন হাই স্কুল মার্কশিট সার্টিফিকেটের তোমাদের প্রয়োজন হবে for date of birth and education qualification. এই যে হাই স্কুলের মার্কশিটটা নেওয়া হবে কিসের জন্য নেওয়া হবে? ডেট অফ বার্থ আর এডুকেশন কোয়ালিফিকেশানের জন্য। এছাড়াও তোমরা যারা যারা নাকি আইটিআই পাস আউট থাকবে, মানে যারা আইটিআই পদের বেলায় আবেদন করবে, তাদের কিন্তু মার্কশিট প্রয়োজন হবে আইটিআই এর বা সার্টিফিকেট এনসিভিটি বা এসসিভিটি বোর্ড থেকে। এছাড়াও দেখো তোমরা যদি এসসি, এসটি বা ওবিসি হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের ফরম্যাট অনুসারে, অর্থাৎ সেন্ট্রালের ফরম্যাট অনুসারে কিন্তু তোমাদের কাস্ট সার্টিফিকেটটা হওয়া লাগবে। এছাড়াও যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছো তাদের ক্ষেত্রেও কিন্তু সার্টিফিকেটের কথা এখানে বলা আছে। এরপরে তোমরা যদি আরও একটু নিচের দিকে আসো তাহলে কিন্তু তোমাদের দেখতে পারবে ছয় নম্বর পয়েন্টে একটি ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এই যে ফটোটা সাবমিট করবে তার আট কপি ফটো তোমাদের কাছে রেখে দিতে হবে, কারণ তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে তখন কিন্তু এগুলোর প্রয়োজন হবে। তো এটির দিকেও তোমাদের আলাদা করে নজর রাখতে হবে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। আমি পিডিএফটি তো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখানে কালেক্ট করে নিতে পারো। আর তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও, যেহেতু রেলওয়ের অ্যাপ্রেন্টিসশিপ, তোমরা অবশ্যই কিন্তু ফিফথ আগস্টের মধ্যে এই জিনিসটিতে অ্যাপ্লাই করে দিও। তো আজকের মতো ভিডিও এতটুকু, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।